আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে উপায় অ্যাকাউন্টে পিন কিভাবে পরিবর্তন করবেন তো তার টিপসটা আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার উপায় অ্যাকাউন্টে পিনটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো আপনার উপায় অ্যাকাউন্টের পিন কিন্তু আপনি *268# তো এই কোডটি ডায়াল করে কিন্তু আপনি পিন কিন্তু পরিবর্তন করতে পারবেন না। তো এর জন্য আপনার মোবাইলে থাকা উপায় সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার কিন্তু উপায় অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার পিনটি কিন্তু চেঞ্জ করতে হবে। তো এখানে আপনি অবশ্যই আপনার উপায় অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পর এখানে আপনি ডান পাশে নিচে এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে মোর অপশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি অপশন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আছে চেঞ্জ পিন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো চেঞ্জ পিনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইপ your current pin, তো এখানে আপনার ব্যবহার করা পুরাতন পিনটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার পুরাতন পিন বসিয়ে দিয়ে তারপর এখানে টাইপ your new pin, তো এখানে আপনার নতুন পিন বসিয়ে দিবেন, 4 সংখ্যা, তো আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে নতুন পিন বসিয়ে দিয়ে তারপর এখানে রিটাইপ নিউ পিন, তো এখানে আপনার নতুন পিনটি আরেকবার আপনি এখানে বসিয়ে দিবেন। তো এখানে নতুন পিনটি আরেকবার বসিয়ে দিয়ে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, তো এই নিচে কনফার্মে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন success, your pin has been update successfully. তো দেখতে পাচ্ছেন পিনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন কিন্তু আপনি এই নতুন পিন দিয়ে কিন্তু আপনার উপায় অ্যাকাউন্টে সব ধরনের লেনদেন কিন্তু করতে পারবেন। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু উপায় অ্যাপের মাধ্যমে আপনার উপায় অ্যাকাউন্টের পিন কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।